ঠিক আছে, এত কথা না বাড়িয়ে এখন এই বিয়ের অনুষ্ঠানটা শেষ কর। মানে অবিনাশের বাড়িতে একজন অসুস্থ হয়ে পড়েছে, তো ওদের তাড়াতাড়ি বেরোতে হবে। সবাই সবকিছু জানে তো?
এখনো এত দেরি কেন হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই আর একটা মালা দাও না।
চলো এবার বিয়ের মণ্ডপের দিকে যাই। ঠাকুরমশাই, বিয়ের বিষয়টা একটু তাড়াতাড়ি সেরে ফেলবেন কেমন? ছেলের বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে তাড়াতাড়ি বেরোতে হবে।
বিয়ের কিছু নিয়মকানুন আছে, এটা যতটা সংক্ষেপে করা যায় ততই ভালো। আমি আপনারা যেমন বলেছেন সেরকম চেষ্টাই করছি।
হ্যাঁ, যা নিয়ম কানুন আছে আপনি একটু দ্রুত করে ফেলবেন। হ্যাঁ, ওই আজকাল শর্টকাটে বিয়ে হয় না, ওরকম একটা কিছু করে দেবেন। আমি নিয়ে আসি ওদের। দেখি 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 দেখি, এসো তোমরা আমার সাথে, চলো।
তোমরা বসো বাবা।
এই কি হলো তোমার? আবার কি হলো?
আসলে মেয়েটার উপর খুব মায়া পড়ে গেছিল তো এই কদিনে, ওকে আর দেখতে পাবো না ভেবে বড্ড কষ্ট হচ্ছে গো।
ও কপালে থাকলে ঠিক দেখা হয়ে যাবে।
আমাদের আবার কপাল, আমরা কি কখনো আর ওখানে যেতে পারবো না? ও আর কখনো আমাদের বাড়িতে আসবে?
Roshnai Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।